আসসালামু আলাইকুম। আপনার রাকিব ভাইয়ার জন্য এত রাত্রে বেলা, যারা রাকিবের এত পছন্দ করেন যে রাকিব ভাইয়ের সঙ্গে ভিডিও দিলে ফরিতে চলে যায় আমার। যাই হোক, বিক্রমপুরের মানুষ নিশ্চয়ই সাপোর্ট করেন। এই যে আলুর ভর্তা বানাইছিলাম দুপুরবেলা, এটা ছিল, এটাতে আমি এখন বানাই ফেলবো আলুর চপ মচমচা করে। আর গরম গরম ভাতের সাথে আমাদের চলে যাবে এখানে এটা কি, ওই যে মুসুরির ডাল, পেঁয়াজু, বেশি করে ধনে পাতা কাঁচামরিচ এগুলো দিছি, দিয়ে পেঁয়াজু বানাচ্ছি। একটা ফ্লাওয়ার করবো, ওই ফ্লাওয়ারটা রাকিবে দিছিলাম, একটা নষ্ট করছে ফ্লাওয়ারটা আমার, ওই ফ্লাওয়ার মিষ্টি কুমড়ার ইয়েটা, ওইটা ভাজবো। সঙ্গে আমি রাখতে করতেছি গরম গরম ভাত করছি ওদের জন্য। এই যে ও ধোয়া ওটা ভাত, ঠিক আছে? বলেন তো কে কে পছন্দ করেন? অনেকেই বলে জামাইকে ভালোবাসি না, জামাই টেক কেয়ার করি না, আমরা দুপুরবেলা ঘুম থেকে উঠি, আমরা জামাই সেবা যত্ন করি না। শুনেন ভাই, পুরান ঢাকার বউরা কি করে আমরা জানি না, ঠিক আছে? আমরা দেওয়ান ফ্যামিলির বউ, মাথায় রেখেন এটা। দেওয়ান ফ্যামিলির ছেলে যেমন বউরে মাথায় উঠাইতে পারে, মাথা থেকে ঠাস করে নামাইতেও পারে।
বুঝতে হবে ম্যান।
হ্যাঁ, বুঝতে হবে। ফ্লাওয়ারটা ভাই, গরম গরম ধোয়াটা ভাত, ঠান্ডার দিন, আর সব ধরনের পাকোড়া, আর কি লাগে বলেন? এটা হলো ডালের পেঁয়াজু, ডিমের ইয়া, আর ওই যে ফ্লাওয়ার নিয়ে আসছিলাম মিষ্টি কুমড়ার, ওইটা ফ্রাই। এই সবাই বসো, বসো, আসো, আসো, চলে এসো।